আমার দোস্ত হল, বুজুর্গ হল, আমি খোয়াত আসলাম যে কোরআনে পাক থেকে আমরা খুব গাফিল হয়ে গেছি। এক তো আমরা কোরআনে পাকর তিলাওয়াতও জানি না, আর তিলাওয়াত না জানার কারণে কোরআনে পাক পড়ি না। আমার যুবক হল, বিশেষ করে আমি অনুরোধ করি, আর যদি তুমি তাই তিলাওয়াত জানো না তে তিলাওয়াত শিখো, সময় বার করো। যদি খেরোর কাছে গিয়া শিখতে শরম করে তে সবর কাছে স্মার্টফোন আছে, আজকে সবর কাছে স্মার্টফোন আছে। বালা কোনো কারের তিলাওয়াত বার করো, বার করিয়া নিজে কোরআনে পাক দর আঙ্গুল দড়ি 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 শুনো, অন্য তিলাওয়াত শিখা হয়ে যাইব। আজকে সব কিছু শিখা ইজি, কিন্তু যেটা আছে ওটারে সঠিকভাবে ইউজ করো। আমরা মোবাইল কিন্তু অনেক মিসইউজ করি, অনেক গলত ইউজ করি। আমরা অনেক কিছু শিখতাম পারি ইন্টারনেট থাকি, বিভিন্ন ওয়েবসাইট থাকি, কিন্তু আমরা এইগুলা সময় ব্যয় করি না। আমরা ও জিনিসের সময় ব্যয় করি যে জিনিসও ব্যয় করিয়া কোনো রিটার্ন আমরা পাইতাম না। আউরি সোশ্যাল মিডিয়াত সময় ওয়েস্ট করি, ও আউরি চ্যাট করিয়া সময় ওয়েস্ট করি, আউরি কমেন্ট করিয়া সময় ওয়েস্ট করি, ও ধরনের কাজও আমরা টাইমরে ওয়েস্ট করি। আপনি এই যে একটা সিস্টেম আছে, এই সিস্টেম থেকে আপনি শিখই, আপনি কোরআনে পাকর তিলাওয়াত শিখতে পারবা, সুন্দরভাবে তিলাওয়াত শিখতে পারবা, আপনি শিখার চেষ্টা করেন। আমি নজওয়ান হলের অনুরোধ করমু যা প্রত্যেকের কাছে তো মোবাইল আছে, ও সবে আধা ঘন্টা সময় বার করো এবং বালা কোনো কারির তিলাওয়াত বার করো। আব্দুর রহমান সুদাইস আসেন, সুরাইম আসেন, মিশারি রাশিদ আফাসি আসেন, বিভিন্ন কুররা একরাম কল আসেন, তান তানোর তিলাওয়াত বার করিয়া আর কোরআনে পাক বার করিয়া ও এক আয়াত তাইন তাইন পড়ুকা, লগে তুমি দোহরা ও আয়াতগু আয়াত দেখি দেখি ও তোলাও কোরআন আপনি শিখিলে ইতে পারবা। সময়ের নিজের খামো লাগাও। এরপরে কোরআনে পাক তিলাওয়াতর পরে আমরার উপরে সবচেয়ে বড় দায়িত্ব হইল এই কোরআনে পাক ইখান বুঝা, কোরআনে পাকর জ্ঞান লওয়া। কারণ কোরআনে পাক থেকে আমরা হিদায়ত পাইতাম। আল্লাহ তাআলা কোরআনে পাকের ফরমাইছেন হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিন হলে এখান থেকে হিদায়ত পাইবা। আমি সূরা বাকারার শুরুর আয়াত পড়ছিলাম। সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা কোরআনে পাকের ইন্ট্রোডাকশন দিছেন যে কোরআন কি। তো আল্লাহ তাআলা ফরমাইছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবও কোনো ধরনের সন্দেহ নাই, অর্থাৎ সন্দেহ মুক্ত কিতাব। অর্থাৎ এই কিতাব ওইখান সন্দেহ করিও না যেন এটার উপরে আমল করতাম নি না, এটা সঠিক না ভুল, এটা আমার লাগি মুয়াফিক হইব নি না মুয়াফিক হইতো নাই। এটা আমরা যদি সমাজও ইমপ্লিমেন্ট করি সমাজও কোনো পরিবর্তন আইব নি না আইতো না, এরকম কোনো সন্দেহ করিও না। কোরআনে পাকে যতটা কথা কোয়া হয়েছে কাইয়িম, এই সবগুলা কথা হইল মজবুত, সব কথা হইল সঠিক, সবগুলা কথা রেশনাল। যেগুলা অ্যাপ্লাই করবা এগুলার রেজাল্ট আপনি পাইবা। কোনো সন্দেহ হইতো না কোরআনের উপরে যে এখানে আল্লাহর কালাম নিনা না, এই সন্দেহ হইতো না। বা এইগুলা সমাজও ইমপ্লিমেন্ট করলে বা আমার নিজের উপরে এইগুলা ইমপ্লিমেন্ট করলে আমি ফল পাইমু নি না, এখানেও কোনো সন্দেহ হইতো না। এটা সন্দেহ মুক্ত কিতাব, কোনো ধরনের সন্দেহ নাই। আর এরপরে কোরআনের পরিচিতি হুদাল্লিল মুত্তাকিন, এটা হইল মুত্তাকিন হলর লাগি হিদায়ত। মুত্তাকিন হলে এখান থেকে কিতাব পাইবা, রেহনুমাই পাইবা, হিদায়ত পাইবা।
অন্য জায়গাত কোয়া হয়েছে হুদাল্লিন নাস, সমগ্র মানব জাতির লাগি হিদায়ত, আর এই জায়গাত কোয়া হয়েছে মুত্তাকিন সকলের লাগি হিদায়ত। অর্থাৎ হিদায়ত তো সবর লাগি, গাইড তো সবর লাগি, কিন্তু এই ফায়দা খেয়ে উঠাইতে পারবো, এই সঠিক রাস্তা পাইব কারা? যারা মুত্তাকিন এরা পাইব। এখন মুত্তাকিন কারা? খুদ আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে পরিচিতি দিছেন, আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, যারা গাইবর উপরে ঈমান রাখে, আল্লাহর যে গাইবি নিজাম তার উপরে ঈমান রাখে। গাইব অর্থ কিতা? গাইব অর্থ হইল যেটা আমরা চোখে দেখি না, যেটা আমরা চোখের আড়ালে, যেখান পর্যন্ত আমরা রাখল পৌঁছে না। আমরা অনেক জিনিস ইনফরমেশন জ্ঞান অর্জন করিলাই আমরা যে ইন্দ্রিয় আছে, ইন্দ্রিয় দ্বারা চোখ দিয়া, খান দিয়া, নাক দিয়া, হ্যাঁ, আমরা চামড়া দিয়া, আমরা জিব্বা দিয়া, যে কোনো ব্যাপারে আমরা নলেজ পাইলাই, জ্ঞান পাইলাই, বা অন্তত আকল দিয়া, আকল দি চিন্তা করিয়াও আমরা অনেক জিনিসের নতিজাত পৌঁছি যাই। কিন্তু এক লেভেল আছে যে লেভেলও যাওয়ার পরে আর আকলে কাম করতো নাই, যে লেভেলও যাওয়ার পরে এর উপরে আর আকল যাইতো নাই। সেই জায়গার জ্ঞান যেগুলা, সেই জায়গার যে জিনিস যেগুলা, ওগুলো হইল গাইব। আর সেই জায়গার জ্ঞান আপনার অর্জন হইব একমাত্র ওয়াহির মাধ্যমে, অর্থাৎ আল্লাহ তাআলার তরফ থেকে কোনো পায়গাম আইব, সেই পায়গামের মাধ্যমে, কোনো বার্তা আইব, সেই বার্তার মাধ্যমে সেই জ্ঞান অর্জন হইব। তো কোরআন থেকে যদি আপনি ফায়দা উঠাইতে হয়, প্রথমত আপনার এই কথা বিশ্বাস করা লাগবো যে কোরআন আল্লাহ মজুদ আছেন এবং আল্লাহর তরফ থেকে প্রেরিত হইছে কিতাব হিদায়তর লাগি, এখানে আল্লাহর তরফ থেকে সেই গাইবি নিজামের উপরে ইমান রাখা লাগবো। এতে বোঝা গেল যারা গাইবর উপরে ইমানও রাখে না, যারা নাস্তিক, এরা কোরআন থেকে কোনো ধরনের ফায়দা উঠাইতে পারতো না। কোরআন থেকে ফায়দা উঠাইতে হইলে গাইবর উপরে ইমান রাখতে লাগবো, ইয়াকিন থাকতে লাগবো। এরপরে আল্লাহ তাআলা ফরমাইতরা ওয়ায়ুকিমুনাস সালাতা, আর যারা নমাজরে কায়েম করব, নমাজ কায়েম করা অর্থাৎ গুরুত্ব সহকারে নমাজ পড়া, জমাতর সাথে, হ্যাঁ, জমাতর সাথে মসজিদে গিয়া নমাজ পড়া, ওটা হইল নমাজ কায়েম করা। যে কোনো সময় একলা একলা নমাজ পড়িলা বা জমাতের গুরুত্ব না দেওয়া, এটা নমাজ কায়েম করা নাই। গুরুত্ব সহকারে নমাজ পড়া, ওটা হইল নমাজরে কায়েম করা। আপনি মসজিদও যাইতা, তার ওয়াক্ত গিয়া নমাজ পড়িতা, গুরুত্ব রইত নমাজর। ইলা নাই যেন আমি আমার কোনো খামো লাগিয়া আছি আর নমাজের সময় যার, আর আমার কইলাম খাম শেষ হয়ে যাক বাদে নমাজ পড়িমু, এরকম না। আপনি খামর তায়ে হইতা না, আপনি নমাজর তায়ে চলতা, আপনার খাম ও নমাজর তাই হইতো, ওটা হইল ইউকিমুনাস সালাহ, ওটা হইল নমাজের গুরুত্ব দেওয়া। আমরা প্রায় দেখা যায়, আর গরো বিয়া শাদির প্রোগ্রাম হইলে তো আরো বেশি দেখা যায়, আমরা সব আমরা খামর তাই হয়ে যাই নমাজ ফাউরিলে।
এই ধরনের প্রোগ্রামও বরকত আইতো নাই। বন্ধ করে দিন না, আজান হয়ে গেছে খানি বন্ধ করে দিন না, বলে এখন খানি খাওয়ানি হইতো না, নমাজও যাইন সব নমাজ পড়ি আইয়ালে আবার শুরু হইব। খানে আমরা পারি না এইসব করতাম। গরম মেহমান আইসই, ওবাই আজান আর ওবাই খানি লাগাইতরা, নমাজ কোন সময় পড়িবা? নমাজের গুরুত্ব রইত, আপনার সারা খাম নমাজের তাই হইত। হ্যাঁ, বিশেষ জরুরি অন্য কথা, কিন্তু বাকি স্বাভাবিক অবস্থাত নমাজের তাই সব খাম হইতো। এখানে আমরা চেষ্টা করতাম। ওটা হইল ইউকিমুনাস সালাহ। আর ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ তাআলা ফরমাইতরা যেটা আমি রিজিক দিছি ওটা থেকে তারা কিতা করব, খরচ করব। অর্থাৎ আল্লাহর রাস্তায় যারা পয়সা খরচ করে, খরচ করা কয়েক ধরনের। একটা হইল ফরজ, যেটারে আমরা যাকাত হই, এটা আপনার 2.5% দিতেও লাগবো। এবং এছাড়াও আরও বিভিন্ন ধরনের খরচ আছে, যেমন আপনার সমাজের মধ্যে যারা দুর্বল শ্রেণীর মানুষ আছেন তারা সাহায্য সহায়তা করা, অনেক মানুষ বেমার আছেন সাহায্য সহায়তা করা। ও শীতর দিন আইছে, অনেক মানুষের ঘরে লেফ নাই, তুষক নাই, ব্ল্যাঙ্কেট নাই, চাদর নাই, সোয়েটার নাই, তারারে ও শীতর বস্ত্র সামগ্রী দিয়া সাহায্য করা। অনেক ছোট ছোট বাচ্চাই নাচেন, তারার পিন্দিবার জ্যাকেট নাই, সোয়েটার নাই, তারার এই শীতর বস্ত্র সামগ্রী বিতরণ করিয়া সাহায্য করা। এগুলো কি তা মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এছাড়া দিনই বিভিন্ন তাকাজা সকল আছে, যেমন আপনারা এখানে যে মাদ্রাসাত বোয়াত আছেন এখানোর তাকাজা আছে, এখানোর হোস্টেল চলতো, এখানোর আসাতিজা সকলের বেতন দেওয়া হইতো, এখানোর ছাত্র আছেন ও ছাত্রর জরুরতরে পুরা করা হইতো, এখানোর বিল্ডিং আছে, ইনফ্রাস্ট্রাকচার আছে, ওগুলা বানানি হইতো। ও এখানোর লাগিও আপনি আপনার ইনকামের একটা পয়সা দিতরা, ওইটা কিতা অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি যেটা দিছি ওটার মধ্যে থাকি তারা কিতা করে, খরচ করে। অর্থাৎ সারা পয়সা নিজের মনে করে না, পয়সা এগুলা আল্লাহর মনে করে এবং বিভিন্ন আল্লাহর বিভিন্ন খাতে এগুলারে খরচ করে। এরপরে আবার আল্লাহ ফরমাইতরা ওয়াল্লাযিনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। আর মুত্তাকিন খারা, তিনটা পরিস্থিতি পাইলাম মুত্তাকিন হলর। মুত্তাকিন খারা, এক নম্বর আল্লাহর গাইব গাইবে নিজাম, অদৃশ্য জিনিস ওগুলার উপরে ঈমান রাখে, ইয়াকিন রাখে। দুই নম্বর নমাজের কায়েম করে, গুরুত্ব সহকারে নমাজ পড়ে। তিন নম্বর যে আল্লাহ যেগুলা দিছে ওগুলা থেকে আল্লাহর রাস্তাত খরচ করে। চার নম্বর যারা কিতা করে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার উপরে যা কিছু নাজিল হইছে এবং তার পূর্ববর্তী নবী সকলের উপরে যা কিছু নাজিল হইছে সবগুলার উপরে ঈমান আনে। আর পাঁচ নম্বর হইল ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, আর আখিরাতের উপরে তারা কিতা করে, ইয়াকিন রাখে। দেখুন আখিরাত, শুধু আখিরাত জানা আর আখিরাতের উপরে ইয়াকিন রাখা দুইটা জিনিস। আজকে আমরা আখিরাতের উপরে ইয়াকিন কমি গেছে, হকিকই মাত, আখিরাতের উপরে আমরা ইয়াকিন কমি গেছে, ও ইয়াকিন ওটা বাড়াই না আখিরাতের উপরে। আমরা জানি আখিরাত আছে, কিন্তু কোনো কাজের মধ্যে আমরা আখিরাতের প্রাধান্য দেই না। একটা কাজ দেখাই যেন আমরা আখিরাতের প্রাধান্য দিয়া করছি, একটা কাজ দেখাই যেন আমরা ওখান চিন্তা করিয়া করছি যেন আমার ই কাজে আখেরাত কিতা ফল আমি পাইমু, ইলে একটা কাজ পাইতা নাই। সব কামও আমরা দুনিয়ার বেনিফিট তুকাই, এমনকি দিনের কামর মধ্যেও আমরা পইলা দুনিয়ার বেনিফিট তুকানিত লাগি যাই।
আমরা প্রাধান্য আখেরাত হইতো, সব ব্যাপারে আখেরাত প্রাধান্য দেন, আখেরাতের প্রাধান্য দেন। ওটা হইল অবিল আখিরাতি হুম ইউকিনুন, আখেরাতের উপরে ইয়াকিন হইতো। আখেরাতের এই ইয়াকিনই আপনারে আল্লাহর নাফরমানি তাকে বাঁচাইয়া রাখতো, গুনাহ তাকে বাঁচাইয়া রাখতো, দুনিয়ার মহব্বত তাকে বাঁচাইয়া রাখতো, আপনার বাদ রাস্তায় চলা তাকে বাঁচাইয়া রাখতো। ওটা হইল আখেরাতের উপরে ইয়াকিন। সেই ইয়াকিন আপনার মধ্যে পয়দা করো। আর আমার যুবক ভাই সকলের কইমু, যদি গুনাহ তাকে বাঁচিতে চাও তাহলে আখেরাতের উপরে ইয়াকিনটা মজবুত করো, দেখবাই গুনাহ তাকে বাঁচিবাই। তো এই বৈশিষ্ট্যগুলা, ফার্স্ট বৈশিষ্ট্যগুলা যারার ভিতরে আছে এরারে আল্লাহ কিতা কইছেন? মুত্তাকিন কইছেন। মুত্তাকিন অর্থাৎ তাকওয়াওয়ালা, অর্থাৎ যারা গুনাহ থেকে বাঁচিয়া রয়। তো আমি কইছি গুনাহ থেকে বাঁচিয়া রইতে হইলে এই বৈশিষ্ট্যগুলা লাগবো, আখিরাতের উপরে ইয়াকিন লাগবো, আল্লাহর গাইবী নিজাম বুঝা লাগবো, আল্লাহর গাইবী নিজামের উপরে ইয়াকিন থাকতে লাগবো। তখন কিতা হইবা? গুনাহ থেকে বাঁচিয়া রইতে পারবা। তখন কিতা হইব? তাকওয়াওয়ালা আপনি বনবা। আর যারা তাকওয়াওয়ালা বনি যাইবা এরা কিতা? এরা হুদাল্লিল মুত্তাকিন, ও কোরআনের যে হিদায়ত এরা কিতা পাইব? তাকওয়াওয়ালা হলে হিদায়ত পাইবা, অর্থাৎ লইতা পারবা, ওটারে অনুসরণ করতে পারবা। তারার ভিতরে এই আল্লাহর হিদায়ত ওটাই সাপোর্ট করব। নতুবা হিদায়ত তো বিভিন্ন জায়গাত শুনানি হয়, ও ওয়াজর মজলিসেও বিভিন্ন কথা অকল কোরআনের আলোচনা করা হয়, হাদিসের আলোচনা করা হয়, আমরা শুনি, শোনার পরে আমল করি না। কারণ কিতা? আমরার ভিতরে তাকওয়া নাই, যার কারণে শোনার পরে কথাগুলো আমরা উপরে দিয়ে যায় কি আমরা আমল করি না। তো তাকওয়াওয়ালা হইলে কোরআন তাকি বেনিফিটেড হওয়া যায়, কোরআন তাকি ফায়দা লওয়া যায়, কোরআন তাকি আমরা সঠিক গাইড পাইতে হইলে আমরা তাকওয়াওয়ালা হইতে লাগবো। তো আমার দোস্ত হল, বুজুর্গ হল, আমি খোয়াত আসলাম, কোরআনটে আমরা ধারণ করতাম, কোরআনটে আমরা অবলম্বন করতাম, কোরআনটে আমরা অনুসরণ করতাম, তখন আমরা সফল হইমু, দুনিয়াতেও সফল হইমু, আখেরাতেও সফল হইমু, এবং দুনিয়ার যে নির্যাতন আপনার উপরে আমার উপরে, সেই নির্যাতনও দূর হইব। এই নির্যাতনের কারণ আমরা কোরআনটে ফিসে ফেলাইয়া রাখি দিছি। কোরআনটে সামনে আনইন, কোরআনটে আপনার ইমাম মানইন, কোরআনটে আপনার গাইড মানইন, কোরআনটে আপনার বিধান মানইন এবং জীবন বিধান মানিয়া কোরআনটে আপনি ফলো করেন, দেখবা আপনার জীবন লাইফস্টাইল চেঞ্জ হয়ে যাইব, আপনার চিন্তাধারা বদলি যাইব এবং আপনার উপরে যে বুড়া অবস্থা ওগুলা বদলি যাইব। তে আমার দোস্ত হল, বুজুর্গ হল, ওগুলার উপরে আমরা চিন্তা করার চেষ্টা করতাম। কোরআনের শিক্ষা যেটা, এই কোরআনের শিক্ষা থেকে আমরা ফিসে, যার কারণে এই অবস্থা। আমিও তার লাগে কই কোরআন বুঝার চেষ্টা করই, কোরআন বুঝতে হইলে এত মাদ্রাসাত পড়ই, নতুবা আমি আমার শিক্ষিত যুবক ভাই যারা এরা সবরে কই, বা ঘরের মা বোন যারা ওলামা একরামের জিকাইয়া কোরআনের বালা তর্জমা লইন আর ওখান স্টাডি করই। ওলামা একরাম হলে জিকাইবা খার তর্জমা বালা, মুফতি তকি উসমানী সাবর আছে, মুফতি শফি সাবর আছে, বালা তর্জমা তান্তানোর লইন লইয়া ওগুলা স্টাডি করইন, ওগুলা পড়ইন, দেখইন, বুঝইন আল্লাহ তাআলা কালামে পাকর মধ্যে কিতা কইছে। এই কালাম আমরার লাগি আল্লাহর মোহাব্বতর পায়গাম এগুলা, আল্লাহ তার মায়া বন্দা অকলর লগে এবং বন্দা অকলর নাজাতর লাগি, বন্দা অকলে সঠিক রাস্তা পাইবার লাগি আল্লাহ অনেক কথা অকল কইছে, ওগুলা বুঝার চেষ্টা করইন। আমরা কতখান না শুকরা যে আমরা রব, আমরা সৃষ্টিকর্তা যাই, তার কথা ওগুলো আমরা বুঝার চেষ্টা করি না।